আজ আমরা সুইজারল্যান্ড ছেড়ে চলেছি Austria র ইন্সব্রুক। সেখানে ওল্ড টাউন দেখে হোটেলে পৌঁছবো রাতে। কিন্তু তার আগে Germany র Munich এ B M W Welt এবং একটি প্রাসাদ আমরা দেখে নেব। মোটামুটি এই হলো আমাদের আজকের tour programme.
So this is Austria now.
এই জায়গায় বুড়ি ছোঁয়ার মতো করে আমরা একবার Austria য় ঢুকলাম, তারপরেই যাচ্ছি Germany র অভ্যন্তরে Munich এ। এখন আমরা Munich এ, Germany র সবচেয়ে বড় স্টেট ব্যাভেরিয়ার ক্যাপিটাল Munich, আর Germany র এটি তৃতীয় বৃহত্তম শহর। Munich, যা জার্মান ভাষায় মুনশেন, তা শুধু Germany তে নয়, সারা পৃথিবীতেই ইঞ্জিনিয়ারিং শিক্ষায়, অটোমোটিভ ইন্ডাস্ট্রিতে এবং সাংস্কৃতিক অঙ্গনে নিজের উৎকর্ষতার পরিচয় রাখে। মার্সিডিজ বেঞ্জ সেন্টারের পাশ দিয়ে চলেছি এখন। এটি কার ডিলারশিপ আর সার্ভিস সেন্টার মার্সিডিজ বেঞ্জ ব্র্যান্ডের। পাশে দেখতে পাচ্ছি উনিশশো বাহাত্তর সালের সামার অলিম্পিক উপলক্ষে নির্মিত অলিম্পিয়া পার্ক, পেছনে স্টেডিয়াম, আর আরও দেখতে পাচ্ছি tower Olympia turn. Swimming pool স্টেডিয়ামের ছাদ আল্পস পাহাড়ের চূড়ার মতো করে তৈরি হয়েছিল। এই অলিম্পিয়া টার্ম টাওয়ার থেকে সারা শহর দৃশ্যমান হয়।
চলে এসেছি BMW মিউজিয়ামের পাশে। এখানে বিএমডব্লিউ গাড়ির ইতিহাস টিকিট কেটে দেখা যায়। আমরা এখন BMW ওয়েল্টে। এখানে বিএমডব্লিউ গাড়ির নানান লেটেস্ট মডেল প্রদর্শন করা আছে। তবে আমার মতো গাড়ি সম্পর্কে মূর্খের মনে এই ঝাঁ চকচকে গাড়িগুলি কিছুই তেমন আগ্রহ জাগাতেই পারল না। এবারে আমরা যাচ্ছি Munich এর নিমফেনবার্গ প্রাসাদে।
Germany র দক্ষিণে বাভারিয়া প্রদেশে Munich এ অবস্থিত ভারী সুন্দর প্রাসাদ হল এই নিমফেনবার্গ। ষোলোশো চৌষট্টি সালে এর নির্মাণ কাজ শুরু হয় এবং শেষ হয় ষোলোশো পঁচাত্তর সালে। বাভারিয়ান শাসকদের গ্রীষ্মকালীন আবাস ছিল এই প্রাসাদটি। বিশাল উদ্যান, লেক নিয়ে Germany র অন্যতম বৃহৎ প্রাসাদ এটি।
Germany পেরিয়ে আমরা আবার Austria য় ঢুকে পড়েছি। এবারের গন্তব্য ইন্সব্রুকের ওল্ড সিটি। এদিকে আকাশের মেঘ এখন বৃষ্টি হয়ে আমাদের বাসের জানলার কাচে। ভারী সুন্দর এই ইন্সব্রুক শহর চারিদিকে আল্পস পাহাড় দিয়ে ঘেরা। মেঘলা থাকার কারণে আমরা বুঝতে পারছি না এর সৌন্দর্য। আল্পস পাহাড় সহজগম্য হওয়ায় নানান ধরনের উইন্টার স্পোর্টস যেমন পাহাড়ের ঢালে স্কি ইত্যাদি খুবই জনপ্রিয় এখানে। বাস থেকে নেমেই বৃষ্টির মধ্যে চলতে শুরু করলাম আমরা সবুজ গালচে মোড়া এই পার্কের পাশ দিয়ে, যার নাম Hofgarten. প্রায় ছশো বছরের প্রাচীন ইতিহাস এই হফগার্টেনের। ইম্পিরিয়াল প্রাসাদ সংলগ্ন ইম্পিরিয়াল গার্ডেন হিসেবে এর প্রতিষ্ঠা হয় প্রাথমিকভাবে। পঞ্চদশ শতকে রেনেসাঁ গার্ডেন থেকে ঊনবিংশ শতকে ইংলিশ ল্যান্ডস্কেপ গার্ডেনে পরিণত হয় এই Hofgarten. সামনেই Hofburg প্যালেস বা ইম্পিরিয়াল প্যালেস। পনেরোশো সালে সম্রাট ম্যাক্সিমিলিয়ানের আমলে এটির নির্মাণ সম্পন্ন হয়। প্রায় আড়াইশো বছর পরে সম্রাজ্ঞী মারিয়া থেরেসা এর আরও পরিবর্ধন করেন।
এই পাশে স্টেট থিয়েটার ষোলোশো চুয়ান্ন সালে প্রতিষ্ঠিত হয়। এখানে কালচারাল ইভেন্ট অনুষ্ঠিত হতো এবং তা এখনও হয়। এই Hofburg প্যালেস বা ইম্পিরিয়াল প্যালেস বর্তমানে একটি মিউজিয়াম। সামনেই ভারী সুন্দর লিওপোল্ড ফাউন্টেন তৈরি হয়েছিল ষোলোশো বাইশ থেকে ষোলোশো তিরিশ সালের মধ্যে। আর্চ ডিউক লিওপোল্ড ফাইভ এটি তৈরি করেন। ইন্সব্রুকের ওল্ড টাউন বা আল্টস্টাট দিয়ে হেঁটে চলেছি আমরা। বৃষ্টি ভেজা রাস্তা, ছোট ছোট দোকান আর পুরনো ইউরোপিয়ান ইতিহাসের পাতা থেকে উঠে আসা প্রাচীন স্থাপত্যের বাড়ি, যেখানে দুটি বাড়ির মধ্যে কোনো ফাঁক প্রায়শই নেই।
এই দেখো কে সুন্দর বেরিয়ে ওয়ান। এই দেখো এদিকে বাজনা বাজাচ্ছে।
হেলব্লিং হাউস, সেবাস্টিয়ান হেলব্লিংয়ের নামে বাড়িটির নাম। আঠেরোশো থেকে আঠেরোশো সাতাশ সাল পর্যন্ত তিনিই ছিলেন এই বাড়িটির মালিক। মূল কাঠামোটি পনেরো শতকে নির্মিত হয়েছিল, পরে এর অলঙ্করণ যোগ করা হয়।
ওই দেখো এদিকে বাজনা বাজাচ্ছে। কাছে পাখি।
প্রাচীন বারোক স্থাপত্যের অলঙ্করণের প্রকৃষ্ট উদাহরণ এই বাড়িটি।
কি
সামনেই দেখতে পাচ্ছি Golden roof. Golden roof বা Goldenes Dachl হল ইন্সব্রুক শহরের সবচেয়ে বিখ্যাত প্রতীক। সম্রাট প্রথম ম্যাক্সিমিলিয়ানের সাথে বিয়াঙ্কা মারিয়া স্ফোরজার বিবাহ উপলক্ষে পনেরোশো সালে দু হাজার ছশো সাতান্নটি সোনার জালে গিলটি করা কপার টাইলস দিয়ে ব্যালকনিটির ছাদ তৈরি হয়।
থেকেই রাজা এখানকার নানা রকম কালচারাল অ্যাক্টিভিটি দেখতেন।
রাজা এবং রানী নিচের চত্বরে অনুষ্ঠান উৎসব এখানে দাঁড়িয়ে উপভোগ করতেন। স্ট্যাডটার্ম বা সিটি টাওয়ার। টাওয়ারটি চোদ্দোশো বিয়াল্লিশ থেকে চোদ্দোশো পঞ্চাশ সালের মধ্যে নির্মিত হয়েছিল শহরকে শত্রু এবং বিপদের হাত থেকে সুরক্ষিত রাখার জন্য।
চকোলাট দোকানটার বানান দেখো, চকোলাট
হুম, ধরি এগুলো
ওরিয়ন গামলাটা নিস।
Fifty percent
বাদাম চাচ্ছি,
চকোলেট চাকতি।
খুব সুন্দর, বেশ সুন্দর রংটা।
এই হলো ইন নদী, যার নামে শহরের নাম ইন্সব্রুক।
হ্যাঁ, ইউরোপিয়ানরা সব থেকে বেশি কুসংস্কার।
এখানেও দেখলাম ব্রিজের রেলিংয়ে অসংখ্য তালা লাগিয়ে গেছেন প্রেমিক প্রেমিকারা।
না, এটা দেখিনি। হাতটা সরাও তাহলে শুনতে পারি। এটা ওরকম করছো কেন? ব্রেকআপ করিয়ে দেওয়ার ইচ্ছে নাকি?
ইন এই নামটি এসেছে পুরাতন সেল্টিক শব্দ এন বা এনিয়স থেকে, যার অর্থ জল। আর ইন্সব্রুক এই শব্দটির অর্থ হল ইন নদীর সেতু। অনেক ছবিতে আমরা ইন্সব্রুকের ছবি বলতে এই বাড়িগুলির ছবি দেখি। সামনেই জেসাস ক্রাইস্টের একটি ক্রুশবিদ্ধ স্ট্যাচু।
আবার সেই পুরনো রাস্তা ধরেই ফিরে চললাম বাসে। রাত সাড়ে আটটার সময় চলে এলাম ইন্সব্রুকেই এক ভুতুড়ে ধরনের হোটেলে। আমাদের বেসমেন্টের ঘর, আধা অন্ধকার আর শিরশিরে ঠান্ডা যেন সারাক্ষণ। তারপর রাত দুপুরে দেখা গেল রুমের দরজা খোলা। যে অভিজ্ঞতা আমাদের হলো, সে অভিজ্ঞতা হলো আরও এক ভ্রমণার্থী পরিবারের। বলা বাহুল্য কারোরই কোনো জিনিস খোয়া যায়নি। যাই হোক, একটা রাত ভালোই ভালোই কাটিয়ে কাল সকালে হোটেল ছেড়ে দিয়ে আমরা ইন্সব্রুকেই দেখব সোয়ারভস্কি, ক্রিস্টালের অসামান্য এক দুনিয়া।